রাজকুমার বীরের কি হলো বুড়ি? রাজকুমার পড়ে গেলে কেন?
সে গুড়ে বালি, বড় রাজকুমার আর কখনো ফিরবে না। আমি যে তাকে মেরে ফেলেছি।
মহারাজ, মহারাজ, রাতের খাবার খাবেন না? এ কি, এত করে ডাকছি, মহারাজ উঠছে না কেন? মহারাজ!
কে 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 ডাকে আমায়? তুই কে তুই? হ্যাঁ, আর আমার কক্ষে কি করছিস? কত বড় সাহস, আমাকে ডাকছিস তুই? আজ তোকে আমি মেরেই ফেলবো।
মহারাজ, এ আপনি কি করছেন? আমার খুব লাগছে মহারাজ, ছাড়ুন, ছাড়ুন মহারাজ।
না, আমি তোকে কিছুতেই ছাড়ব না। তুই আমার এত আরামের ঘুম ভাঙিয়েছিস, তোকে আমি মেরে ফেলবো।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
দাসীর চিৎকারে মন্ত্রীসহ ছোট রানীও চলে আসে। মহারাজ, মহারাজ, থামুন! এ আপনি কি করছেন মহারাজ? কি করেছে দাসী? আপনি এত ক্ষিপ্ত কেন তার ওপরে? কি করেছে এই দাসী? এই দাসী আমার ঘুম ভাঙিয়েছে। আর তুমি কে শুনি? আমাকে প্রশ্ন করার মতো এত সাহস তোমার কি করে হয়? মহারাজ, আপনি কি বলছেন এসব? আমি আপনার রাজ্যের মন্ত্রী, আপনি আমাকে চিনতে পারছেন না? না না না, আমি কাউকেই চিনতে পারছি না। এ মহিলাটাকে কেন এসেছে আমার কক্ষে?
আমি রানী রূপসী, আপনি আমায় চিনতে পারছেন না মহারাজ? নাকি আপনি আমাদের সাথে মজা করছেন?
কত বড় সাহস, আমাকে কিনা বলছে আমি মজা করছি। এক্ষুনি তোকে কারাবন্দি করব আমি। শান্ত হন মহারাজ, শান্ত হন। কি হয়েছে আপনার, আমাকে বলুন। আপনি হঠাৎ এমন পরিবর্তন হয়েছেন কেন মহারাজ? কি হয়েছে আমার? কি হয়েছে? এই বলে রাজা হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। মন্ত্রী রাজাকে বিছানায় শুইয়ে দেয়। কি হয়েছিল দাসী? মহারাজ কেন তোমার ওপর ক্ষিপ্ত হয়েছিলেন?
আমি কিছু জানি না মন্ত্রী মশাই। মহারাজ তো সেই ফলের রস খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন, সারাদিন কিছুই খাননি, রাতের খাবারের জন্যেও বলেননি। তাই তো আমি নিজেই তাকে ডাকতে এসেছিলাম। হঠাৎ উনি উঠে কোনো কারণ ছাড়াই এমন অদ্ভুত আচরণ শুরু করলেন, আমি তো ভয়ে চেঁচিয়ে উঠলাম।
হয়তো মহারাজ দুশ্চিন্তায় এমন করছেন, তার বিশ্রাম প্রয়োজন।
মনে হচ্ছে সেই ফলের রসেই কাজ হয়েছে, রাজা পাগল হয়ে গেছেন। <laughs> যাক, অবশেষে অবশেষে আমার বুদ্ধিটা তবে কাজে এসেছে।
মহারানী, আপনি কোনো চিন্তা করবেন না, মহারাজ দ্রুত সেরে উঠবেন। এই বলে সকলে তার নিজ নিজ কক্ষে চলে যায়।
কি হলো রানীমা, আপনাকে এত খুশি দেখাচ্ছে কেন?
আরে কাক, তুই এসেছিস? হয়েছে রে হয়েছে, আমার কাজ হয়েছে। <laughs> যা চেয়েছিলাম ঠিক তাই হয়েছে।
তার মানে ওই ফলের রস খেয়ে রাজা পাগল হয়েছে?
হ্যাঁ রে হ্যাঁ, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। যুবরাজ বীরও শেষ, যুবরানীও অনিশ্চিত নিদ্রায় আছে, আর এবার এবার রাজাও পাগল হয়েছে।
আপনি ঠিক যেভাবে চেয়েছিলেন সেভাবেই হয়েছে রানীমা। এবার তবে আপনি কি করবেন?
আগে রাজাকে সিংহাসন থেকে সরাতে হবে, যেভাবেই হোক বুদ্ধি করে কারাগারে বন্দি করতে হবে ওই রাজাকে। আর এরপর এরপর আমার খেলা শুরু হবে।
আপনার ওপর আমার পুরো ভরসা আছে রানীমা, আমি নিশ্চিত পারবো। আর আমি তো আছি আপনার পাশে, যখন যা লাগবে তাই করব আপনার জন্য।
হ্যাঁ রে, তুই আছিস বলেই তো সব করতে পারছি। যা যা, এখন যা, কেউ যদি শুনে নেয় তবে যে সর্বনাশ হয়ে যাবে। এ কি, আপনি এভাবে পায়চারি করছেন কেন? কি হয়েছে কি আপনার? আর কিসের এত দুশ্চিন্তা বলুন তো? কি হয়েছে আপনার?
মেয়েটাকে নিয়ে যে বড্ড চিন্তা হচ্ছে, কেন জানি না, মনটা কু ডাকছে। প্রজাপতিরাও তো এখনো ফেরত এলো না।
এই ব্যাপার, সেই চিন্তা কি আর হচ্ছে না বলুন? মেয়েটাকে কতদিন দেখি না। প্রজাপতিরা যে সেই গেল, ফেরার নামগন্ধও তো নেই। হয়তো ওরা মেয়েকে পেয়ে আর ছেড়েই আসতে চাইছে না। জানেন তো, ওরা আমাদের কন্যাকে ভীষণ ভালোবাসে, আর আমাদের কন্যাও কি কম যায় নাকি? ওদের পেলে একদম বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ, তা অবশ্য তুমি ঠিকই বলেছ, তবুও বাবার মন কি আর মানতে চায় বলো?
আপনি চিন্তা করবেন না, ওরা নিশ্চয়ই চলে আসবে। এবার আসুন দেখি, খাবার খেয়ে নিন।
ওহ, লাল পর্বত পার করে এসেছি, অথচ সেই লাল পাহাড় তো এখনো দেখছি না। না জানি ওইদিকে সব কি অবস্থায় আছে। আমি যে ক্লান্ত, আর পারছি না, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাব। না না, আমাকে এভাবে দুর্বল হয়ে পড়লে চলবে না। যেভাবেই হোক রাজকুমারকে আগে জ্ঞান ফেরাতে হবে। ওই তো, ওই তো লাল পাহাড়, পেয়েছি পেয়েছি, অবশেষে লাল পাহাড়ের দেখা পেয়েছি আমি।
লাল পাহাড়ে গিয়ে ময়না চারদিকে সেই জাদুদণ্ড খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না।
কি খুঁজছ তুমি ময়না? সেই জাদুদণ্ড? এ জাদুদণ্ড যে এমনি নিয়ে যেতে পারবে না।
কে কে কথা বলছে? কই, কাউকেই তো দেখতে পাচ্ছি না।
<laughs> আমি হলাম পাথর, আর এই পাথরের গুহাতেই সংরক্ষিত আছে সেই জাদুর দণ্ড।
তুমি আমার কথা শুনতে পাও? আমি কি করে ওই জাদুই দণ্ড নেব? ওই জাদুই দণ্ড পেতে আমাকে কি করতে হবে? তাড়াতাড়ি বলো, নয়তো যে বড্ড দেরি হয়ে যাবে।
এই পাহাড়ের বিপরীতে এক বৃদ্ধা আছেন, আর আছে এক বিশাল বাগান। সেই বাগান থেকে তোমার বিনা পাতার গাছের যে ফুল আছে তা আনতে হবে। সেই বৃদ্ধাও তোমার কথা শুনতে পারবে। তোমায় তার দুটো ধাঁধার জবাব দিতে হবে, তবেই সে তোমায় সে ফুল আনতে দেবে।
ঠিক আছে পাথর, আমি এক্ষুনি যাচ্ছি।
ময়না আর এক মুহূর্ত দেরি না করে লাল পাহাড়ের বিপরীতে থাকা বৃদ্ধার কাছে যায়। সেখানে যেতেই বৃদ্ধা ময়নার পথ আটকায়।
সে তোকে বলেনি আগে আমার ধাঁধার জবাব দিতে হবে, আর এরপরই আমার বাগানে ঢুকতে পারবে?
আমি তাড়াহুড়োতে গুলিয়ে ফেলেছি। বলুন, বলুন আপনার ধাঁধা।
বলতো, এক রাজ্যে এমন কি জিনিস আছে যাকে রাজা যত বেশি পাহারা দেয় চোর তত সহজে নিয়ে যায়? ওটা কি? মনে রাখবি, ভুল উত্তরে সব খোয়া যাবে তোর।
হুম, পেয়েছি। গোপন কথা। রাজ্যের গোপন কথা রাজা যতই লুকিয়ে রাখতে চাক না কেন, রাজার শত্রুরা তা জানতে চায়।
বাহ, বেশ বুদ্ধিমান তুই ময়না। ঠিক আছে, তবে দ্বিতীয় ধাঁধার জবাব দে দেখি।
ঠিক আছে বৃদ্ধা, বলুন বলুন আপনার ধাঁধা।
আমার দুটো মুখ আছে, কিন্তু আমি আমি কথা বলতে পারি না। আমার একটা চোখ আছে, কিন্তু আমি চোখে দেখতে পাই না। আমি কি?
হুম হুম বৃদ্ধা, সেটা তো একটা মুখোশ। মুখোশের দুটো মুখ থাকে, কিন্তু সে কথা বলতে পারে না। আর মুখোশের একটা চোখ থাকে, কিন্তু সে দেখতেও পায় না।
বাহ, তুই অনেক বুদ্ধিমান ময়না। ঠিক আছে, আমি তোকে সেই ফুল নেবার অনুমতি দিলাম।
ময়না বাগানে যায় এবং যেই ফুল গাছের কোনো পাতা নেই সেই গাছের ফুল নিয়ে ফিরে যায় আবার লাল পাহাড়ে।
এই যে পাথর, তোমার বলা সেই ফুল এনেছি, এবার আমায় কি করতে হবে বলো?
এবার এই ফুল এনে তুমি আমার গায়ে ছুঁইয়ে দাও। পাথরের কথা মতো ময়না তাই করল। কিন্তু ময়না যেই না পাথরের গায়ে সেই ফুলের ছোঁয়া দিল, অমনি সেই পাথর এক মানুষের রূপ নিল, হয়ে উঠল এক যুবক।
এ কি, এ কি হলো এখানে? আমি যে কিছুই বুঝে উঠতে পারলাম না।
ভয় পেও না ময়না, ওই রাক্ষস আমায় জাদু বলে পাথরে পরিণত করে রেখেছিল, যাতে আমি সেই জাদুদণ্ডের সংরক্ষণ করতে পারি। একমাত্র আমার মায়ের বাগানের এই ফুলই আমাকে আগের রূপ ফেরাতে পারত।
কিন্তু সেই রাক্ষসরা তো মরেছে।
এ সাধারণ কোনো অভিশাপ নয় ময়না, তাই রাক্ষস মারা গেলেও আমার জাদু কাটেনি। এই পাহাড়ে কোনো মানুষ উঠতে পারবে না। আজ তোমার জন্য আমি আমার আসল রূপ ফিরে পেয়েছি। আমি তোমার প্রতি কৃতজ্ঞ ময়না। দাঁড়াও, আমি এক্ষুনি জাদুদণ্ড এনে দিচ্ছি।
কিন্তু এইবার তুমি পাহাড় থেকে কি করে নিচে যাবে?
তোমার হাতে থাকা জাদুদণ্ড ঘুরিয়ে বলো আমি যেন নিচে চলে যাই, তবেই হবে। ময়না তাই করল, আর সেই যুবকও অদৃশ্য হয়ে গেল।
ওই যুবক যেহেতু চলে গেছে, তাহলে আমিও এক কাজ করি, এই জাদুদণ্ড ঘুরিয়ে যুবকের কাছে চলে যাই, এতে আর সময় নষ্ট হবে না। তাই করি। হে জাদুর দণ্ড, রাজকুমার আর পরিরানী যেখানে, তুমি আমায় মুহূর্তে সেখানে পৌঁছে দাও। আমি যে বড্ড বিপদে আছি, সাথে আছে যুবরাজ ও পরিরানী।
আর মুহূর্তেই তাই হলো।
এই যে পরিরানী, আপনার বলা জাদুই দণ্ড এনেছি, এবার আপনি যুবরাজের জ্ঞান ফিরিয়ে আনুন।
তুমি এইভাবে অস্থির হইও না ময়না, আমি এক্ষুনি এই জাদুর দণ্ড দ্বারা যুবরাজের জ্ঞান ফিরিয়ে আনছি।
পরিরানী জাদুদণ্ডের সাহায্যে যুবরাজের জ্ঞান ফিরিয়ে আনে। আহ, আমি আমি এখানে? আহ, রাক্ষসরা কি সব শেষ হয়েছে? সব কি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ যুবরাজ, তুমি জ্ঞান হারিয়েছিলে, আর এই ময়নার জন্যে তোমার জ্ঞান ফিরিয়ে আনতে পেরেছি আমি। আজ ময়না না থাকলে এইসব সম্ভব হতো না।
তোমাকে অনেক ধন্যবাদ আমার ময়না, অনেক ধন্যবাদ। আহ, তুই সব সময় আমার বিপদে পাশে থেকেছিস।
তোমার কিছু হয়ে গেলে পুরো রাজ্যই যে শেষ হয়ে যাবে যুবরাজ।
এবার যে আমাদের রওনা দিতে হবে পরিরানী, আপনাকে অনেক ধন্যবাদ।
দাঁড়াও যুবরাজ, এই তরবারিটা তোমার সাথে নিয়ে যাও। পথে অনেক বিপদ আসবে, এই তরবারি তোমায় রক্ষা করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ পরিরানী। আমি এবার আসি তাহলে।
আমরা চলি পরিরানী।
পরিরানীকে বিদায় জানিয়ে তারা বেরিয়ে পড়ল সোনার রাজ্য থেকে রূপোর ফল আনার উদ্দেশ্যে।
এই দুটো প্রজাপতিকে বেশ কিছুদিন ধরে যুবরানীর চারপাশে ঘুরঘুর করতে দেখছি। কি যে মিষ্টি দেখতে ওরা। নিশ্চয়ই ওরা যুবরানীকে নিয়ে চিন্তায় আছে। হয়তো ওরা চায় যুবরানীর জ্ঞান ফিরে আসুক। আহারে, না জানি কবে যুবরাজ ফিরবেন আর যুবরানীর জ্ঞান ফিরবে। আর এইদিকে যে রাজাও কেমন অদ্ভুত আচরণ করছে, সবকিছু যেন কেমন হয়ে গেছে। সে তো আমিও জানি না রে, তবে এই দাসী যে বড্ড ভালো, সব সময় দেখি আমাদের রাজকন্যার খুব যত্ন করেন। হ্যাঁ রে, তুই একদম ঠিক কথাই বলেছিস। এই দাসী খুব ভালো। আমাদের হয়তো এবার রাজ্যে ফিরে যাওয়া দরকার, নয়তো মহারাজ আর মহারানী খুব চিন্তা করবেন। কিন্তু আমরা গিয়ে কি জবাব দেব বলতো? আর কিছুদিন দেখি না। ঠিক আছে, ঠিক আছে তবে।
মহারাজ, এখন আপনি কেমন বোধ করছেন?
আমার আবার কি হবে, আমি তো ঠিকই আছি। অযথা আমায় বিরক্ত করো না তো, যাও দেখি এখান থেকে। ইস, আবার খুব খিদে পেয়েছে।
আমি এক্ষুনি আপনার ভোজনের জন্য খাবার প্রস্তুত করতে বলছি মহারাজ।
না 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 না, আমি আমি আর খাবো না, আমি আজ খাবো না। আজ আমি খাবো, হ্যাঁ খাবো খাবো। দাও দেখি তলোয়ারটা, তোমায় আমি কেটে কেটে খাবো, খুব মজা হবে।
এ আপনি কেমন মজা করছেন মহারাজ, আমায় কি করে খাবেন আপনি?
চুপ চুপ, একদম চুপ। আমি মজা করছি? তোকে এই সাহস কে দিয়েছে? আমি কোনো মজা করছি না, আমি যা বলছি ঠিক বলছি। আমি তোকে খাবো।
মহারাজ, আপনি এমন অদ্ভুত আচরণ কেন করছেন? ঠিক যেমন আচরণ পাগলেরা করে।
তুই আমাকে পাগল বলছিস? দাঁড়া।
ওরে বাবারে, আমি পালাই পালাই।
যুবরাজ, আমি যে আর পারছি না, আমার খুব পিপাসা পেয়েছে আর খুব খিদেও পেয়েছে।
হ্যাঁ, সে তো আমারও পেয়েছে। কোনো একটা উপায় আমাদের বের করতে হবে। চলো দেখি কোথাও কিছু পাই কিনা। আচ্ছা, তুই এক কাজ কর ময়না, তুই আমার ঘাড়ে এসে বস, এতে তোর আর কষ্ট হবে না। এরপর তারা সামনের দিকে এগুতে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ তারা একটা কুটির দেখতে পায়। দেখ, ওখানে একটা কুটির দেখা যাচ্ছে। চল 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 দেখি ওখানে কিছু পাই কিনা। কেউ আছেন? আমাদের একটু সাহায্য করুন, আমরা যে খুব বিপদে পড়েছি। কেউ আছেন? তখনই দরজা খুলে বেরিয়ে আসে এক সুন্দরী যুবতী।
আপনাকে কি করে সাহায্য করতে পারি বলুন?
আমরা খুব ক্ষুধার্ত, যদি কিছু খাবার জল পেতাম খুব উপকার হতো।
আসুন, ভেতরে আসুন। আপনাকে দেখতেই ঠিক যুবরাজের মতো লাগছে। খুব ক্লান্ত মনে হচ্ছে আপনাকে। আপনি বসুন, আমি খাবারের ব্যবস্থা করছি।
কিছুক্ষণের মধ্যেই সেই যুবতী অনেক ধরনের খাবার নিয়ে আসে, যা তাদের কুটিরে থাকার কথা নয়। এ কি, এত কিছু? এত খাবারের প্রয়োজন নেই আমাদের। আর এই খাবারগুলো আপনি কোথায় পেলেন এই নির্জন জায়গায়?
আমি রান্না করতে খুব ভালোবাসি, সব কিছু আমি নিজেই করেছি। আপনি নিশ্চিন্তে খান যুবরাজ, আমি আসছি।
সাবধান যুবরাজ, কিছু একটা গন্ডগোল আছে।
কে এই যুবতী? আর কি বা হতে চলেছে যুবরাজ ও ময়নার সাথে? তারা কি আবার নতুন কোনো বিপদের সম্মুখীন হতে যাচ্ছে, নাকি ঘটতে যাচ্ছে অন্য কোনো কিছু? তা জানতে হলে আপনাকে আমাদের সাথেই থাকতে হবে। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের গল্প কেমন লাগছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। দেখা হবে নতুন পর্ব নিয়ে।